প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নিয়মিত প্রোগ্রাম পোয়েম অ্যান্ড পলিটিক্সে। আমি রিগান ইস্কান্দার আছি আপনাদের সাথে। কবিতায় যাওয়ার আগে সমসাময়িক রাজনীতি বিষয়ে এটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিই, যেটা আমাদের সকলেরই সমসাময়িক রাজনীতিতে প্রভাব পড়বে খুব ব্যাপকভাবে। সেটি হচ্ছে আমাদের পলাতক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন অনলাইনে নিয়মিত হয়েছেন এবং সেখান থেকে তিনি বিভিন্ন প্রকারের তথ্য, বিভিন্ন প্রকারের কথা, বিভিন্ন প্রকার বেফাঁস কথাবার্তা তিনি ছড়াচ্ছেন। আনন্দবাজার পত্রিকা, ভারতের আনন্দবাজার পত্রিকা সেগুলো প্রচারেরও দায়িত্ব নিয়েছে খুব বেশ চমকপ্রদভাবে। তিনি বলেছেন ইউনূস সুদখোর জঙ্গি। কিন্তু কথা হচ্ছে, এই গান এক সময় এই বাংলাদেশের মানুষ নিত, এখন কে একজন খুনির মুখ থেকে এই গান বাংলাদেশের মানুষ নেবে? যে গান চলে না সে গান গাওয়ার কি প্রয়োজন আছে? যাই হোক, আমরা সেদিকে যাব না। দেশ সুন্দর হোক, দেশ সচেতন হোক, দেশ আরো স্বাভাবিক হোক, এদিকে যাই। একটা স্বৈরাচার সরকার চলে গেছে, কিন্তু তাদের অসংখ্য লোক কিন্তু এই দেশ ছেড়ে যায়নি, এই দেশের মাটিতেই আছে। বিধায় অনেক প্রকার ঘটনা ঘটার সুযোগ রয়ে গেছে এই দেশে। তাই সর্বোচ্চ সতর্কতার ভিতরে থাকতে হবে আমাদেরকে। সার্বিক উন্নয়ন যে হচ্ছে না তা নয়, চেষ্টা করছে এই সরকার। যেমন আপনি দেখেছেন যে ছাগল কেলেঙ্কারির কথা মনে আছে আপনাদের। এক ছাগল দিয়ে শেখ হাসিনার ক্ষমতা নড়ে গিয়েছিল, সেই ছাগল কাণ্ডের ইমরানের কথা আপনাদের মনে আসে নিশ্চয়। কিন্তু সেই ইমরান বহাল তবিয়তেই ছিল সে আমলেও। কিন্তু সেই ইমরানের এখন সেই ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে। নারী হেনস্থাকারী ইতিমধ্যে কয়েকজন নারী হেনস্থাকে গ্রেপ্তার করা হয়েছে। অবস্থান স্বাভাবিক আসছে। উপদেষ্টারা বলছেন যে আমরা যতখানি নরম ছিলাম আমরা আর নরম থাকবো না, কিন্তু দেশকে অস্থিতিশীলকারী প্রতি প্রশাসনের নরম থাকার প্রয়োজনটা কি আর কারণটাই বা কি, এটা এদেশের জনগণ জানতে চায়। যাই হোক, সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই সেটি হচ্ছে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার উন্নতি হচ্ছে এবং এই সরকার চেষ্টা করছে এবং আরও বলা যায় যে সর্বক্ষেত্রে তারা আগের চেয়ে সচেষ্ট হয়েছে। কিন্তু আমাদের বিশ্লেষকদের একটি জায়গায় প্রশ্ন রয়ে যায়, সেটি হচ্ছে নারী হেনস্থাকারী, দুর্নীতি বিভিন্ন জায়গায় এই সরকার দক্ষভাবে নিয়ন্ত্রণ করতে পারলেও কি মব সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে পারবে? এই জায়গাটাই একটা প্রশ্ন থেকে যায়, কারণটা স্বাভাবিক। এ পর্যন্ত যত মব সন্ত্রাস এই বাংলাদেশে মাটিতে ঘটেছে, খেয়াল করে দেখবেন এই পজিটিভ অর্থে হোক অথবা নেগেটিভ অর্থে হোক, এই জায়গায় একটি নাম এবং তাদের অংশগ্রহণ চলে আসছে এবং এই নামটি বারবারই আসছে, সেটা হচ্ছে তৌহিদি জনতা। আর এই তৌহিদি এই সরকার, তৌহিদি এই সরকার এবং স্বৈরাচার হাসিনার পলায়নে এই তৌহিদি জনতার একটা ভূমিকা এ সরকার এবং এদেশের মানুষ অস্বীকার করে না। বিধায় তৌহিদি জনতার কাছে এই সরকারের দায়বদ্ধতা আছে, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক বলাই যায়। বিধায় এই জায়গাটা নিয়ন্ত্রণ করা সরকারের জন্য প্রচন্ড চ্যালেঞ্জিং হয়ে যাবে। তা আমি সরকারের কাছে নয়, আমি এই তৌহিদি জনতার কাছে অনুরোধ করব যে সহনশীল হন, একটু সহনশীল হন, কারণ বড় বড় হাইনারা ঘাপটি মেরে আছে এদেশকে অস্থিতিশীল করবার জন্য। সুতরাং নিজেদের সহনশীলতা এখন অত্যন্ত প্রয়োজন। দেশ গঠনে এদেশের জনতা, তৌহিদি জনতা, সাধারণ জনতা, সমস্ত মানুষ মিলে এগিয়ে আসতে হবে এই বাংলাদেশকে নতুন করে গড়তে হলে, এই বাংলাদেশের সূর্যকে রঙিন করতে এবং এই বাংলার মানচিত্রকে রক্ষা করতে সকলকে সচেষ্ট থাকতে হবে। শকুনির দল, হাইনার দল পেছনে হাত পেতে আছে, ফাঁদ পেতে আছে। যাই হোক, আজ এ পর্যন্তই শেষ করব পোয়েম অ্যান্ড পলিটিক্স। তো যাওয়ার আগে আমি যেহেতু কবিতার লোক, একটা কবিতা শুনিয়ে যাই। এ জীবনে কেবা আমার জবানবন্দি নিল, প্রেমিক না হই নাগরিক হিসাবেও তো তোমার পাড়ায় ঘর তোলার অধিকার ছিল। এ জীবনে কেবা আমার জবানবন্দি নিল, প্রেমিক না হই নাগরিক হিসাবেও তো তোমার পাড়ায় ঘর তোলার অধিকার ছিল।